বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসে ইফতারের টেবিলকে আরও স্পেশাল করতে নিয়ে এলাম আজকের রেসিপি, গরুর মাংসের হালকা মশলাদার সবজির রোল। সহজ, সুস্বাদু এবং পুষ্টিকর এই রোলটি তৈরি করে আপনার ইফতারকে এক নতুন মাত্রা দিতে পারবেন। শুধু যে এই মজাদার রোলটি ইফতারে খাবেন তা কিন্তু না, চাইলে কিন্তু ঈদের জন্য পরিবেশন করতে পারবেন। আর সবচেয়ে ভালো দিক হলো এটি খুব সহজেই তৈরি করা যায় এবং সবাই এটা খুব পছন্দ করবে। একবার বানিয়ে দেখুন, আপনার পরিবারের সবাই মুগ্ধ হয়ে যাবে। রোল তৈরি করার সময় মূলত সবার মাথায় যে জিনিসটা আসে সেটা হলো রোলের শিট তৈরি করা। আর শিটের কথা চিন্তা করলে অনেকেই চায় না যে রুটি বেলে রোল তৈরি করব, এটা আসলে অনেক কষ্টদায়ক একটা জিনিস। তবে খুব সহজেই কিন্তু আপনি শিট তৈরি করে রোল তৈরি করতে পারবেন মাত্র কয়েক মিনিটেই। আর সেটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। রোলের ভিতরের পুর তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি গরুর মাংসের কিমা নিয়েছি। আর কিমাটা কিভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে। আর আপনাদের কারো বাসায় যদি কিমা মেশিন না থাকে সেক্ষেত্রে আপনারা বাজার থেকে কিমাটা তৈরি করে নিয়ে আসতে পারবেন। সাথে নিয়েছি 1 কাপ পরিমাণ গাজর, 1 কাপ পরিমাণ বাঁধাকপি, 1 কাপ পরিমাণ বরবটি আর 1 কাপ পরিমাণ ক্যাপসিকাম। এখানে আমি সবুজটা নিয়েছি। সাথে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, যা যা লাগবে। এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল গরম করে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু সয়াবিন তেলের পরিবর্তে অলিভ অয়েল দিয়েও এই পোরটা তৈরি করতে পারবেন। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এক এক করে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, বরবটি কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। পুর তৈরি করার জন্য আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। আর বাজারে কিন্তু এখন বরবটি উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি গরুর মাংসের কিমাটা অ্যাড করে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া।
সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ক্যাপসিকাম। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারবেন। আর হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়েছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিবেন। আর যেহেতু বাচ্চারা খাবে তেমন একটা ঝাল দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা কেউ চাইলে কিন্তু শুধুমাত্র মাংসর পুর দিয়েও কিন্তু রোল তৈরি করতে পারবেন, কিন্তু আমার বাচ্চারা একেবারেই সবজি খেতে পছন্দ করে না, যার কারণে আমি রোলের ভিতরে সবজি ঢুকিয়ে দিই। এতে করে শরীরে একটু হলেও সবজি ঢুকে। দেখুন কষানো কিন্তু হয়ে গেছে। মাংসের গায়ের থেকে এবং সবজির গায়ের থেকে যে পরিমাণ পানি উঠেছিল সেই পানিটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখেছিলাম। লক্ষ্য রাখবেন যাতে করে সবজির কালারটা নষ্ট না হয়ে যায়, সেই অনুপাতে কিন্তু চুলার আঁচটা রাখবেন। যদি লো আঁচে আপনি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু সবজির কালার পুরোপুরি নষ্ট হয়ে যাবে। মাখা মাখা হয়ে গেছে। দেখুন এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা কেউ যদি ধনেপাতা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে এড়িয়ে যেতে পারেন। আর চুলা থেকে নামানোর আগে অবশ্যই লক্ষ্য রাখবেন লবণটা ঠিক আছে কিনা। এর চাইতে কিন্তু আর ভাজা ভাজা করবেন না, তাহলে কিন্তু পুরোপুরি খড়খড়া হয়ে যাবে। আর পুরটা যদি একেবারে ভাজা ভাজা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না। পুরটা আমি চুলা থেকে নামিয়ে একটা মিক্সিং বোলে ঢেলে নিয়েছি। এবার আমি শিট তৈরি করব। আর প্রথমেই একটা ব্লেন্ডার নিয়েছি। একটা ব্লেন্ডারের জারে একটা ডিম ভেঙে দিলাম। এটা কিন্তু নর্মালে রাখা ছিল ডিমটা, আপনাদের কারো ফ্রিজে যদি রাখা থাকে সেক্ষেত্রে ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বের করে নর্মাল টেম্পারেচারে রেখে দিবেন। তারপরে ডিমটা দিয়ে শিটটা তৈরি করবেন। সাথে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর এক ফালি পরিমাণ লেবুর রস। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা কেউ চাইলে কিন্তু আটা দিয়েও এই শিটটা তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। আর যেহেতু আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা দিয়েছি, আর 2 কাপের জন্য কিন্তু 3 কাপ পরিমাণ পানি অ্যাড করতে হবে। এর চাইতে কমও দিবেন না, এর চাইতে বেশিও দিবেন না। আমি আপনাদেরকে যেই মাপে শিট তৈরি করার বেটার তৈরি করছি, ঠিক এই পরিমাণ মাপিয়ে যদি আপনি বেটার তৈরি করেন তাহলে দেখবেন পারফেক্ট একটা শিট তৈরির বেটার হয়ে যাবে। এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এসেছি।
বেটারটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, আর ছাঁকা ছাড়া যদি আপনি শিট তৈরি করতে যান তাহলে কিন্তু তেমন একটা ভালো হবে না। আপনারা ছাঁকনিটার দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন দানা দানা ময়দা দেখা যাচ্ছে। ঠিক এই কারণেই কিন্তু আপনার বেটারটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। এবার দেখুন যে কতটা চমৎকার এবং পারফেক্ট একটা বেটার তৈরি হয়ে গেছে। আর এখন আমি আপনাদেরকে শিট তৈরি করে দেখাচ্ছি। আচ্ছা, এর আগে একটা কথা বলে নিচ্ছি, এই শিট দিয়ে কিন্তু আপনি এই রোল তৈরি করতে পারবেন। যদি বলেন যে সমোচা কিংবা স্প্রিং রোল তৈরি করবেন, তাহলে কিন্তু শিটটা অন্যভাবে তৈরি করতে হবে। স্প্রিং রোল কিংবা সমোচা তৈরি করার ক্ষেত্রে যে শিটটা আমরা তৈরি করে থাকি সেটা কিন্তু অন্যরকমভাবে তৈরি করতে হয়, আর এই শিট দিয়ে এই রোলটাই বেশি পারফেক্ট হয়। দেখুন, আমি একটা ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ বেটার দিয়ে ফ্রাই প্যানটা খুব ভালোভাবে ঘুরিয়ে দিয়েছি। যেভাবে আমরা পাটিসাপটা পিঠা তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু ফ্রাই প্যানটা ঘুরিয়ে দিয়েছি। এবার দেখুন একটা রুটির মতো হয়ে গেছে। 10 সেকেন্ডের মতো রাখলেই দেখবেন যে এক পাশ একটু শক্ত হয়ে গেছে। তারপরে আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। মোটামুটি 1 মিনিটের মতো সময় লাগবে একটা শিট তৈরি করতে। হালকা একটু শক্ত হলে মোট কথা চুলা থেকে নামিয়ে নিতে হবে। একদম রুটি যেরকম আমরা ভাজি আবার ওরকম ভাজা যাবে না। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি কি অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি কয়েকটা শিট আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যখন আপনি ফ্রাই প্যানটা ঘোরাবেন আর তখন যদি মনে হয় বেটারটা অনেক বেশি পড়ে গেছে, তখন ফ্রাই প্যানটা কাত করে বেটারটা ঢেলে রেখে দিবেন। এতে করে যদি রুটিটা বাঁকা তেরা বাংলাদেশের মানচিত্র যেরকমই হোক না কেন কোনো সমস্যা নেই, আপনার রোল কিন্তু ঠিকই তৈরি হয়ে যাবে। এক এক করে আমি সবগুলো শিট তৈরি করে নিয়েছি। এখানে 25টা শিট হয়েছে। যেহেতু আমি শিটটা একটু বড় সাইজের তৈরি করেছি, আপনারা যদি কেউ চান তাহলে কিন্তু এর চাইতেও ছোট করে শিট তৈরি করে নিতে পারেন। এই শিটগুলো এবার আপনি এয়ারটাইট বক্সে ভরে 3 মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর এই 3 মাসের ভিতরে কিন্তু আপনি ফ্রিজ থেকে বের করে রোল বা যে কোনো কিছু তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আমি রোলের আঠা তৈরি করে নিচ্ছি, আর তার জন্য এখানে 5 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি আর সাথে দিয়েছি পরিমাণ মতো পানি। এবার খুব ভালোভাবে আলতো হাতে মিক্স করে নিতে হবে যাতে করে কোনো রকম দানা না থাকে।
এবার একটা শিট আমি নিচে খুব ভালোভাবে বিছিয়ে নিয়েছি। তারপরে এখানে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কমিয়ে বাড়িয়ে যেরকম ইচ্ছা সেরকমই দিতে পারবেন। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ পুর দিয়ে দিলাম। আর সাইডে খুব ভালোভাবে আমি ময়দার আঠাটা লাগিয়ে দিচ্ছি। যদি আপনারা কেউ প্রশ্ন করেন যে এখানে আঠার ক্ষেত্রে কি পানি ব্যবহার করলে হবে, না, তাহলে কিন্তু আপনার রোলটা লেগে থাকবে না, খুব সহজেই খুলে চলে আসবে। এই রোলটা এত নরম হয়, আমার কাছে খেতে অসাধারণ লাগে। যারা যারা খেয়েছেন তারা তো জানেনই যে এই শিট দিয়ে রোল তৈরি করলে কতটা মজার হয়ে থাকে। যারা নাকি আমার মতো আলসে টাইপের, তারা কিন্তু এই পদ্ধতিতে শিট তৈরি করে রোল তৈরি করতে পারবেন অনেক কম সময়ে। রুটি বেলার কোনো রকম ঝামেলায় পোহাতে হবে না। দেখুন, আমি কথা বলতে বলতে কিন্তু আরও একটা রোল তৈরি করে নিয়েছি। যখন নাকি আপনি পেঁচাবেন, মানে রোল করবেন, তখন কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে মাংসর কিমাটা কোনোভাবে বের না হয়ে আসে। দুই সাইড থেকে কিন্তু একটু বেশি পরিমাণে রুটি নেবেন, এতে করে দুই পাশ খুব ভালোভাবে আটকে থাকবে আর কোনো রকম কিমা বের হওয়ার কোনো রকম সম্ভাবনাই নেই। যেহেতু আমি এই রোলগুলো ডিপ ফ্রাই করব, আপনারা যদি কেউ চান যে টোস্ট ফ্রাই করবেন, সেক্ষেত্রে কিন্তু ডিমের মিশ্রণে গুঁড়িয়ে বিস্কিটের গুঁড়া নয়তো বা ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে তারপরে কিন্তু তেলে ভাজতে পারেন অথবা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। সবগুলো রোল কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখুন, দেখতে কতটা চমৎকার লাগছে, আর খেতে তো এর চেয়ে অনেক অনেক বেশি ইয়াম্মি। আপনারা যারা নাকি ফ্রোজেন করতে চান তারা কিন্তু এই অবস্থাতেই একটা এয়ারটাইট বক্স নয়তো বা জিপলক ব্যাগে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। সচরাচর যখন আমরা রুটি বেলে রোল তৈরি করি আর সেটা যদি আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে যাই, তাহলে কিন্তু প্লেটে বিছিয়ে আগে ডিপ ফ্রিজে রাখতে হয় 2 থেকে 3 ঘন্টার মতো, তারপরে বের করে এয়ারটাইট বক্সে নয়তো বা জিপলক ব্যাগে ঢোকাতে হয়। আর এই রোলটা সরাসরি আপনি জিপলক ব্যাগ নয়তো বা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এবারে আমি রোলগুলো আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে একটা একটা করে রোল আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। 10 থেকে 15 মিনিটের মতো ভেজে নিলেই দেখবেন এরকম বাদামি কালার চলে এসেছে। আর তারপরে কিন্তু চুলা থেকে তেলটা ঝরিয়ে নামিয়ে নেবেন।
আপনারা কিন্তু রোলটা দেখেই বুঝতে পারছেন কোনো রকম ফেটে যায়নি। এইভাবে শীট তৈরি করে রোল তৈরি করলে কিন্তু একটুও ফাটবে না। আর যদি রুটি বেলে আমরা যখন রোল তৈরি করি তখন কিন্তু রোল অনেকাংশে ফেটে যায়। সবগুলো রোল কিন্তু ভাজা হয়ে গেছে। এর চাইতে বেশি পরিমাণ কালার আনতে যাবেন না, তাহলে কিন্তু পোড়া পোড়া দেখা যাবে। এই রোলগুলো গরম গরম খেতে অসাধারণ লাগে। আর সবসময় চেষ্টা করবেন ইফতারের একদম আগ মুহূর্তে ভেজে নিতে। বাচ্চাদের টিফিনে, অতিথি আপ্যায়নে অথবা বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন একেবারে ঝটপট। আমি আপনাদেরকে একটা রোল ভেঙে দেখিয়ে দিলাম ভিতরটা কতটা চমৎকার দেখা যাচ্ছে, ভিতরটা কতটা জুসি আর উপরটা একদম ক্রিস্পি। খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা কখনো এই স্টাইলে আপনি রোল তৈরি করে খাননি তাদের কাছে অনুরোধ থাকবে এবারের রমজানে একবার হলো ট্রাই করে দেখুন এই মজাদার রোলের রেসিপিটা। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা অনেক ভালো থাকেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।